भेट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सुन।
এই যে বন্ধুরা, এই হচ্ছে আমার ইভিনিংয়ের সাজ, কিন্তু আমাদের কারেন্ট চলে গেছে। তো আমি আপনাদের সাথে এটাই শেয়ার করছি, যদি রাতে ফিরে আসি আর যদি দেখি যে কারেন্ট আছে তাহলে শেয়ার করব যে কেমন লাগছে আমাকে দেখতে, সবাই সবাই জানিও। আর আমি যে এইরকম সেজেছি, মাথায় একটু ফুল এঁটেছি, আর এই যে সাজগোজ করেছি, আর এই যে কারেন্ট চলে এসছে। তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টও চলে এলো। আর এই যে দেখো কেমন লাগছে সবাই জানিও কমেন্টের মাধ্যমে। তো এখন যাচ্ছি, আজকে রিয়াঙ্কার বিয়ে, সকালে তো দেখেইছো গায়ে হলুদ অনুষ্ঠানে ছিলাম, আর এখন যাচ্ছি, আর সাথে তোমাদের দাদাকেও সাথে নিয়ে যাচ্ছি, মানে আমার হাজবেন্ডকে সাথে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো, দেখা হচ্ছে ওখানে গিয়ে। রিয়াঙ্কা কেমন সেজেছে গুজেছে সেটাও তোমাদেরকে দেখাবো, আর আমি কেমন সেজেছি গুজেছি সেটা অবশ্যই তোমরা জানিও আমাকে কমেন্টের মাধ্যমে।
छंगूरा की खड़ सोनू हो,
এই যে আমরা এখন চললাম রিয়াঙ্কার বিয়েতে, আর এই যে সানু রেডি হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে ওইখানে গিয়ে।
भेट भैच सुनु नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेट भैच सुनु नैनीताल शहर में ओ, प्यार है।
আলো ফালো সব চলে গেল। এই আমাদের বর মশাই।
বিয়ে বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছি। আর এই যে দেখুন আমাদের রিয়াঙ্কাকে কত সুন্দর লাগছে। আর এই যে ওর বোনরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছে, আর আমিও বেশ কয়েকটা ফটো তুলেছি। আর আমাদের রিয়াঙ্কাকে দেখুন কি মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দরভাবে সাজিয়েছে ওকে।
এই যে পুচু সোনা, এদিকে তাকাও, এইদিকে তাকাও, হাই হাই। তাই
আর এই যে শানু এখানে আমার বন্ধুর বাচ্চাটির সঙ্গে খুব খুনসুটি করছে, ওদের দুজনের আবার খুব মিল হয়েছে। আর এখানে আর কিছুক্ষণের মধ্যেই বিয়ে বসবে, আর চলছে এখানে আশীর্বাদ পর্ব। এই তো আমাদের বরমশাই দেখতে পেয়েছেন, আর এই বরমশাইও আমার বন্ধু। তো ওদের বিয়েটা হচ্ছে লাভ marriage, বুঝতেই পারছেন অনেক দিনের যুদ্ধের পর আলটিমেটলি শেষ পর্যন্ত ওদের বিয়েটা হলো। অনেক কষ্ট করে ওদের বিয়েটা সাকসেস হয়েছে, তো সেজন্যই আমাদের বন্ধু বান্ধবদের খুবই আনন্দ। আর এখন বিয়ের পর্ব শুরু হয়েছে, আর আমরা সামনে বসেই বিয়ে অনুষ্ঠানটা খুব ভালো করে দেখছি।
এই যে এসে গেছে আমার বান্ধবী, অনেক দিন পর দেখা, একটু কোলাকুলি করে কতদিন পর দেখা বলো।
চলে এসছে সেই মুহূর্ত, সেই মালা বদল পর্ব, আর তার জন্য চারিদিকে হৈ হৈ পড়ে গেছে। তো এখনই হবে মালা বদল পর্ব, আর সেই জন্য পুরোহিত মশাই সব কিছু প্রিপারেশন করে দিয়েছেন। আর ওই দেখুন বরমশাইয়ের ড্রেস চেঞ্জ হয়ে গেছে আর মালা পরে দাঁড়িয়ে আছে।
नैनीताल शहर में ओ प्यार है
এই যে সামনে থেকে আমরা বসে আছি, আর এখান থেকে দূর থেকে বসে বসে খুব সুন্দরভাবে দেখছি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে আবার ওইখানে চলে যেতে হবে, কারণ ওখানে ভিড় হয়ে যাওয়াতে আপনাদের জন্য মালা বদলের সুন্দর মুহূর্তটা তুলে ধরতে পারবো না, তাই চলে যাব মালা বদল পর্বের কাছে। আর রিয়াঙ্কার বিয়েতে এসে কিন্তু অনেকের সঙ্গে দেখা হয়েছে, বেশ অনেক বছর ধরে যাদের সঙ্গে দেখা হয়নি, তো সবার সাথে দেখা হয়ে গেল। আর এই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি মুহূর্তগুলোই এটা, পুরনো সবার সাথে দেখা হয়ে যায়, নিজেদের সুখ দুঃখের গল্প করে কিছুটা সময় আনন্দ করে কাটানো।
পুরো ডেকে এসে পুরো পান পর্যন্ত চেপে দিয়েছে তো, হেসে মরে গেল মেয়েটা। ও প্রথমবার না। জবা ছি ছি এরকম বলিস না। আকন্দার মালা বদল হবে।
কেমন লাগলো রিয়াঙ্কার মালাবদল পর্ব? খুব সুন্দর আর খুব মিষ্টি। যাই হোক, মালাবদল পর্ব শেষে ক্যামেরাম্যান আবার তার কাজ শুরু করেছে, আর ঠাকুরমশাই এই সময় কিছুটা ছাড় দিয়েছে ক্যামেরাম্যানকে। তো সেই সময় ও কতগুলো ফটো তুলে নিয়েছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি। আর সেই মুহূর্তে আমরা চলে গেছি, একটু দেরি ছিল বলে এই মুহূর্তে আমরা খাবারটা খেয়ে নিতে, কারণ বেশ অনেকটা রাত হয়ে গেছে। আসলে ওর লগ্নটা ছিল একটু রাতের দিক করে, তো সেজন্য আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি।
আমার দীপুমা বসেছে এখানে, আমরা সব খেতে বসে গেছি। এই যে হাই করে দাও দীপু আমার সব ভিউয়ার্সদের।
এই যে এবার আমাদের তন্দ্রাদি বসেছে আর দাদা বসেছে, কর্তাগিনি দুজন বসেছে খেতে, কিন্তু এখনো খাবার দেয়নি। আমরা এখন ওয়েট করছি খাবারের, যেহেতু এদিকে লাইন আছে। এই যে এদিকে এরা বসেছে আর ওদিকে ফটো তোলার পালা চলছে, এদিকে এখন ছবি তোলাতুলির পালা চলছে।
বসে পড়েছি সবাই মিলে এই সময় খেতে। আর এই যে একে একে খাবারও পড়ে যাচ্ছে, আর টাইমটাও ঠিক ডিনারের টাইম হয়ে এসেছিলো, তাই খাওয়াটাও খেতে খুব সুন্দর লেগেছে। খাবারগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ছিল আর আমরাও খুব মন ভরে খেয়েছি আর খুব জমিয়ে গল্প করতে করতে খেয়েছি। অনেক দিন পর এইসব বন্ধুদের সাথে একসাথে দেখা হয়েছে আর গল্প করতে করতে খাওয়াটাও হয়েছে। তার মাঝে একটা তাড়াহুড়োও ছিল, কারণ sindurdan পর্বটা আমাদের মিস করলে চলবে না, তাই খুব তাড়াহুড়ো করেই খেয়েছি আমরা বলা যেতে। তো চলুন এরপরে খাওয়া দাওয়া শেষে আপনাদেরকে আসল পর্বটা দেখাবো, সেটা হচ্ছে sindurdan পর্ব।
বন্ধুরা, এই যে কেঁদে কেঁদে বন্যা ভাসিয়ে দিয়েছে ছোট বোনুটা, হ্যাঁ কাঁদছিল কেঁদে কেঁদে। এই যে এখানে অনেক লোক সব উল্টো দিকে কেঁদে কেঁদে বন্যা করে দিয়েছে আমাদের ছোট বোনুটা।
রিয়াঙ্কার বিয়ে আজ হয়ে গেল। কেমন লাগলো আমার এই পর্বগুলো, এই ব্লগগুলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এই ভিডিওর এন্ডে কিছু আমাদের সুন্দর মুহূর্তের ছবিও অ্যাটাচ করব। আর যেহেতু এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকছে, তাই এই ফটোগুলো এর সাথেও দেখতে সুন্দর লাগবে, তাই আপনাদেরও আশা করি ভালো লাগবে। কেমন লেগেছে আমার ব্লগগুলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। রিয়াঙ্কার বিয়ে কিন্তু এখানেই শেষ নয়, আরও পর্ব বাকি আছে, কারণ এরপর রিয়াঙ্কা যাবে শ্বশুরবাড়ি আর তার সাথে ওর বন্ধুরাও সবাই মিলে যাচ্ছে। তো দেখা হচ্ছে রিয়াঙ্কার রিসেপশনের ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। আর এই নতুন দম্পতিকে আপনারা ছোটো বড় সবাই মিলে অনেক ভালোবাসা এবং আশীর্বাদ দেবেন। এরপর দেখা হচ্ছে আপনাদের সাথে একদম রিয়াঙ্কার শ্বশুরবাড়ি গিয়ে। দেখতে হবে কিন্তু ব্লগগুলো। অবশ্যই সাথে থাকার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।